মান বানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য একটা মসজিদ তৈরি করবে, আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবে বলে সুবহানাল্লাহ। আপনি বলতে পারেন যে ভাই আমার তো মসজিদ তৈরি করার ব্যবস্থা নেই, সামর্থ্য নেই, আমি কি করতে পারি? রাসূল ইসলাম বলছেন যে কেউ যদি একটা পাখির বাসা সম পরিমাণও মসজিদ তৈরি করে, তার মানে মসজিদের সহযোগিতা করে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, এই ব্যক্তিও আল্লাহর আরশের নিচে ছায়া পাবে বলে সুবহানাল্লাহ। কারণ রাসূল ইসলাম সহিহ মুসলিমের ছয়শো ষাট নম্বর হাদিসে বলছেন, লা যিল্লা ইল্লা দিল্লুহু ইয়াউমা, কিয়ামতের মাঠে আল্লাহর আরশের নিচে সাত শ্রেণীর ব্যক্তি ছায়া পাবে, এছাড়া কেউ পাবে না। তার মধ্যে অন্যতম ওই ব্যক্তি যার অন্তর, যার হৃদয় মসজিদের সাথে লটকানো থাকে, যে মসজিদ কিভাবে উন্নয়ন করতে পারি, মসজিদ কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি, কিভাবে মসজিদ ডেকোরেশন করতে পারি, এই কল্পনা জল্পনা যারা করে তারাও আল্লাহর আরশের নিচে ছায়া পায় বলে সুবহানাল্লাহ। এই জন্য যার যেরকম সামর্থ্য রয়েছে, বিশেষ করে এইখানে এক স্কোয়ার ফিট জমির মূল্য ধরা হয়েছে চার হাজার ছয়শো টাকা, আর একজন মুসল্লি সালাত আদায় করতে পারবে এরকম জায়গার দাম ধরা হয়েছে ছত্রিশ হাজার আটশো টাকা। যার যেরকম সামর্থ্য আছে, কেউ চার হাজার ছয়শো টাকা হোক, কেউ ছত্রিশ হাজার আটশো টাকা হোক, অথবা ছত্রিশ টাকা দিয়ে হোক, অথবা ছত্রিশ পয়সা দিয়ে হোক, যার যেরকম আছে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য হয়তো কেউ দিল বিশ হাজার টাকা, আপনি বিশ টাকা দিতেও কার্পণ্য বোধ করবেন না, কারণ আপনার ওই বিশ টাকা একজন দিয়েছে বিশ লাখ, আর আপনি যে বিশ টাকা দিয়েছেন ওইটা আসলে বিশ টাকা না, ওইটা আল্লাহর পক্ষ থেকে বরকত, রহমত, ওইটার বরকতে আল্লাহ সব কবুল করবে। খুতবার শেষ দিকে ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের কাছে যুদ্ধের মাল সামানা সংগ্রহ করছে, সব সাহাবী অনেক টাকা পয়সা দিয়েছে, একজন সাহাবী দান করতে যে ফিরে গেছে, পরের দিন আবার এসেছে, রাসূল খেয়াল করেছে যে সাইটে দাঁড়িয়ে কান্নাকাটি করছে। তো রাসূল ডাক দিয়ে বলছে, কি ব্যাপার তুমি কান্না করছো কেন? তখন ওই সাহাবী বলছে যে আল্লাহ রাসূল, আমি কালকে দান করতে এসেছিলাম, সারা দিন কাজ করে এই কয়েকটা খেজুর পেয়েছি, ছেলে মেয়ের কথা মনে পড়ে আর দান করতে পারি না, আজকে এসেছি এই কয়েকটা খেজুর নিতে, নিয়ে দান করতে, আল্লাহ রাসূল আপনি কি আমার এই দানটা নেবেন? তো রাসূল সব সাহাবীকে ডাক দেওয়ার পরে ওই কয়েকটা খেজুর সমস্ত মাল সামানের উপরে ছড়িয়ে দিয়ে বলছে, দেখো আজকে এই লোকটা সামান্য কিছু দান করলো, তোমাদের সবার দানের উপর বিজয় লাভ করলো বলে আল্লাহু আকবার।
চিন্তা করেছেন? দান অল্প, কিন্তু খুলুসিয়াতের কারণে আল্লাহ কত কিছু দিয়ে দিল। এই জন্য আল্লাহ সূরা সাবাই বলছেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু, তোমাদের যা আছে তোমরা তাই দান করো, আল্লাহ উত্তম তোমাদের প্রতিদান দিয়ে দিবে। এই জন্য আমাদের যার যেমন সামর্থ্য আছে, এই যে আমরা তো গ্রামের মানুষ, আমাদেরও মাদ্রাসা চালু করেছে জানুয়ারি থেকে, তো ওইখানে আমি বলে দিয়েছি যে প্রত্যেক দিন মা বোনেরা যারা আছে রান্না করার সময় এক মুষ্টি করে চাউল রাখবে। আমরা এটা পারি না? আপনি মাস শেষে পাঁচ হাজার দশ হাজার টাকা না দিলেও তো অন্তত আপনার স্ত্রীকে বলবেন যে প্রত্যেক দিন আব্দুল্লাহ ইবনে আব্বাস এই মসজিদের জন্য এক মুঠ করে চাউল, এক সপ্তাহ শেষে এক দেড় কেজি চাউল হবে না? এক দেড় কেজি চাউল হলে তো একশো টাকা আপনি নিয়ে এসে সুমন ভাইয়ের কাছে, মাহবুব ভাইয়ের কাছে দিয়ে দেন। তো এইভাবে যদি আমরা দিতে থাকি, দেখবেন আমাদের মাদ্রাসা আমরা যেরকম স্বপ্ন কল্পনা করেছি এর চেয়ে ভালো হবে ইনশা। তবে সবাইকে আমাদের এগিয়ে আসতে হবে ইনশা।